আসসালামু আলাইকুম দর্শক, আমার কাছে অনেকে রোগী পাঠান বা রোগীরা আসেন যাদের কাছে, যারা আমাদের কাছে আসেন একটি বিশেষ পরীক্ষার জন্য, তাকে আমরা বলে থাকি বোন ম্যারো স্টাডি বা বোন ম্যারো অ্যাসপিরেশন। এবং সেই সাথে অনেক সময় ট্রেফাইন বায়োপসি এই ধরনের পরীক্ষাও করা হয়। অর্থাৎ হাড়ের ভিতর যেখান থেকে আমাদের রক্ত উৎপন্ন হয় সেই বোন ম্যারো বা অস্থিমজ্জার একটি পরীক্ষা। তো এই অস্থিমজ্জার পরীক্ষাটি কিন্তু একটুখানি হলেও ব্যথাদায়ক, কারণ আমরা যতই বলি যে একটু অ্যানেস্থেশিয়া দিয়ে নিই, লোকাল অ্যানেস্থেশিয়া যে জায়গাতে আমরা করি সেখানে দিয়ে নিই, তারপরেও বলবো যে এটি একটি ইনভেসিভ প্রসিডিওর। তো আমরা আপনাদেরকে খুব সহজভাবে এই পদ্ধতিটি আমি প্রতিদিন কিভাবে করি সেটি একটু আপনাদেরকে দেখাবো এবং খুবই ব্যথামুক্ত উপায়ে করার চেষ্টা করা হয়। তবে অনেক রোগী আছেন যারা একটু এই পরীক্ষাকে অনেক ভয় পান, তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখবো যে আসলে বোন ম্যারো স্টাডি বা বোন ম্যারো অ্যাসপিরেশন খুব ছোট্ট একটি পরীক্ষা, এটি খুব মারাত্মক ধরনের কোনো পরীক্ষা নয় এবং লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে নেওয়া হয় বলে আসলে এটি তেমন একটা ব্যথাদায়ক পরীক্ষা নয়। তবে এক ধরনের বোন ম্যারো যখন আমরা বের করে নিয়ে আসি তখন এক ধরনের সাকশন পেইন হয়, এটি আসলে এক ধরনের ব্যথার অনুভূতি সৃষ্টি করে। তো আমরা দর্শক চলুন আপনাদেরকে আমি এখন একটা রোগীর যে বোন ম্যারো হবে সেই প্রসিডিওরটা আপনাদেরকে একটুখানি দেখাবো। আমরা এখানে একটা রোগীর বোন ম্যারো স্টাডি করব। এই বোন ম্যারো স্টাডি এই রোগীটার করা হচ্ছে multiple myeloma একটি রোগ আছে, এই রোগের কেমোথেরাপির পরে তার রেসপন্সটা কেমন সেটা বোঝার জন্য আমরা একটু বোন ম্যারো স্টাডি করছি। তো এটি আমরা প্রথমে এই একটু অ্যানেস্থেশিয়া করে নিব এই জায়গাতে। আমি একটু রোগীকে এখানে একটু ইনজেকশন দিচ্ছি, আপনাকে রোগীর সাথে কথা বলা হয়েছে। এই অ্যানেস্থেশিয়ার সময়ই রোগী একটু ব্যথা পায়, আর এর পরবর্তীতে কিন্তু আসলে তেমন কোনো ব্যথা লাগবে না। অ্যানেস্থেশিয়া হয়ে যাওয়ার পরে আমরা রোগীকে জিজ্ঞেস করে নেই, জিজ্ঞেস করার পরে এরকম একটা নিডল থাকে, যে নিডল দিয়ে আমরা আসলে বোন ম্যারো স্টাডিটা করি। তো আপনি ব্যথা পাচ্ছেন? আচ্ছা, রোগী বলেছে যে এখন আর ব্যথা লাগছে না। তো আমরা এখন বোন ম্যারো স্টাডির যে মূল পরীক্ষা সেটিতে করতে যাচ্ছি। একটু এখন চাপ লাগবে, হ্যাঁ একটু চাপ লাগবে। This is the bone marrow যেটা আমরা এখন নিয়ে আসলাম। বোন ম্যারোটা আমরা এই ডিডিএতে রেখে হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি বোন ম্যারো, এই যেখান থেকে আমাদের রক্ত উৎপন্ন হয় বোনের ভিতরে এই জিনিসটাই থাকে, যেটি আমরা কালেকশন করার পরে এটাকে প্রসেস করা হবে এবং স্লাইড বানিয়ে তারপরে আন্ডার মাইক্রোস্কোপ দেখা হবে। তো এটাই হচ্ছে আমাদের বোন ম্যারো স্টাডির মূল পদ্ধতি।
এই বোন ম্যারো স্টাডি আমরা এখানে নিয়মিত করে থাকি। প্রতিদিন আমাদের কাছে বেশ কয়েকজন রোগীর বোন ম্যারো হয়ে থাকে। আমরা গ্রিন লাইফ হাসপাতালে এখন আছি। বোন ম্যারো রোগীর করা হয়ে গেছে এবং রোগীর কোনো ব্যথা নাই, কোনো কমপ্লেন নাই। এটা ব্যান্ডেজ করে দিব। এখন 5-10 মিনিট পরে ব্যান্ডেজ সে খুলেও ফেলতে পারবে এবং এখনই সে হেঁটে বাসায় চলে যেতে পারবে এবং তাতে কোনো সমস্যা হবে না। ব্যথা লাগছে বলেন? কোনো সমস্যা হয়েছে?
না, খালি প্রথমে একটু।
না। প্রথমের সময় অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় একটু টের পেয়েছেন, তাই তো? Very good. আর কোনো সমস্যা নাই। এই যে আমরা টেপ দিয়ে দিয়েছি, আপনি কিছুক্ষণ পরে আপনি এটা খুলেও ফেলতে পারবেন। সো দেখলেন আপনারা যে বোন ম্যারো কত সহজ একটা পদ্ধতি। সো ভীতিকর নয়, কারণ আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে নিয়েছি, রোগী একদমই ব্যথা পায়নি এবং পদ্ধতিটা অত্যন্ত অল্প সময় লেগেছে। আমার মনে হয় পুরো পদ্ধতিটা করার সময় 1 মিনিট থেকে 1.5 মিনিট, যদি আমরা অ্যানেস্থেশিয়া সহ চিন্তা করি তাহলে 2 মিনিট আগে আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে নিই। তো আশা করি বোন ম্যারো সম্বন্ধে, অ্যাসপিরেশন সম্বন্ধে ভীতি আর থাকবে না। সাধারণত শরীরে রক্ত যদি কমে যায়, অর্থাৎ রক্তের red cell count, platelet count, WBC count, যেটিকে আমরা প্যানসাইটোপেনিয়া বলে থাকি, এ ধরনের ক্ষেত্রে যে বোন ম্যারোটা পরীক্ষা করা হয় বা বোন ম্যারো অ্যাসপিরেশন পরীক্ষা করা হয়। এছাড়াও ব্লাড ক্যান্সার, রক্তের লিম্ফোমা আছে কিনা বা অন্য কোনো রোগ আছে কিনা, বিশেষত ভিটামিন B12 deficiency আছে কিনা, এবং এই ধরনের ক্ষেত্রে বা মাইলোফাইব্রোসিস আছে কিনা, এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত বোন ম্যারো করে থাকি। তবে শিশুদের ক্ষেত্রে শুধুই যদি প্লেটলেট কম থাকে তাহলে কিন্তু বোন ম্যারো করার প্রয়োজন নেই সাধারণত। তো এখানে আসলে বিশেষজ্ঞের যে মতামত সেটি খুবই গুরুত্বপূর্ণ যে কখন আমরা বোন ম্যারো করব, এবং প্রপার ইন্ডিকেশন সহই আমরা আসলে চেষ্টা করি এই পরীক্ষাটি করার। যাদের প্রয়োজন নেই তাদেরকে আমরা একদমই এই বোন ম্যারো পরীক্ষা করি না।